আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে তেইশ দেশের জোট, যোগ দিল বাংলাদেশও। পানি আনতে গিয়ে লাশ হয়ে ফিরল সাত শিশু, গাজার হৃদয় বিদারক সকাল। পুতিন সুন্দর করে কথা বলেন আর সন্ধ্যায় বোমা মারেন, বলেছেন ট্রাম্প। মিটফোর্ডের ঘটনা তদন্ত অনুসন্ধানে কমিটি করবে বিএনপি। পৈশাচিক হত্যাকাণ্ডে পুলিশের দায় কতটা? রাতের টহল কোথায়? টানা দ্বিতীয় হারে সাকিবদের ফাইনালের আশা প্রায় শেষ। এবারে শুনুন বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে তেইশ দেশের জোট, যোগ দিল বাংলাদেশও। বিশ্ব রাজনীতিতে বড় ঢেউ, ইসরায়েলের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে এক হল তেইশটি দেশ। এই তালিকায় এবার যুক্ত হয়েছে বাংলাদেশ। আগামী পনেরো ও ষোলো জুলাই কলম্বিয়ার বোগোটায় বসছে এক জরুরি বৈঠক, যেখানে ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে কূটনৈতিক ও আইনি ব্যবস্থা নেওয়ার রূপরেখা তৈরি হবে। এই বৈঠক ডেকেছে কলম্বিয়া ও দক্ষিণ আফ্রিকা, যেখানে উপস্থিত থাকবেন তেইশ দেশের প্রতিনিধি, যাদের অনেকেই যুদ্ধবিরোধী মানবিক জোট হেগ গ্রুপের সদস্য। বিশেষজ্ঞদের মতে এটাই হতে পারে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার বিচার দাবির শুরু। দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজার উপর ইসরায়েলি হামলার পর প্রাণ হারিয়েছেন অন্তত সাতান্ন হাজার ফিলিস্তিনি। দুই মিলিয়নের বেশি মানুষ আজ মানবিক বিপর্যয়ে। এই সম্মেলনের প্রতিটি শব্দ হতে পারে সেই নিপীড়িত মানুষের জন্য আশার আলো। বাংলাদেশ সহ এই তেইশ দেশের অবস্থান এখন গোটা বিশ্বের নজরে। এটি শুধু একটি সম্মেলন নয়, এটি এক মানবিক প্রতিবাদ, যেখানে আইন, ন্যায় এবং নৈতিকতার প্রশ্নে ইসরায়েলকে জবাবদিহির মুখোমুখি করার ডাক দেওয়া হচ্ছে। পানি আনতে গিয়ে লাশ হয়ে ফিরল সাত শিশু, গাজার হৃদয় বিদারক সকাল। গাজায় এখন শিশুরাও জানে পানি নিতে গেলে বেঁচে ফেরার গ্যারান্টি নেই। সকালে যারা বোতল হাতে গিয়েছিল পানির খোঁজে, সন্ধ্যায় তারা ফিরেছে নিথর হয়ে। মধ্য গাজার নুসাইরাত শরণার্থী শিবিরে একটি পানি সরবরাহ কেন্দ্রে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েল। এ হামলায় সাত শিশুসহ দশ জন নিহত, আহত আরও সতেরো। গত কয়েক মাসে এ নিয়ে দশ বার হামলা চালালো ইসরায়েল। লক্ষ্য শুধু একটাই, পানি আনতে যাওয়া নিরস্ত্র মানুষ। রোববার একদিনে নিহত পঁচানব্বই জন আর আগের দিন একশো দশ। এদের মধ্যে চৌত্রিশ জন প্রাণ হারিয়েছেন একটি ত্রাণ কেন্দ্রে খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে। জিএইচএফ নামে একটি ত্রাণ সংস্থার কেন্দ্রে হামলায় নিহত হয়েছেন আটশোর বেশি ফিলিস্তিনি। এই সংস্থার বিতরণ পদ্ধতি ও খাবারের মান নিয়েও প্রশ্ন তুলেছে জাতিসংঘ। আর গাজার বাজারে হামলায় প্রাণ গেল আরও সতেরো জনের। এর মধ্যে ছিলেন একজন খ্যাতনামা চিকিৎসক আহমেদ কান্দিল। ইসরায়েল দাবি করছে তারা হামাস যোদ্ধাকে লক্ষ্য করেছিল। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে আজ পর্যন্ত গাজায় নিহত আটান্ন হাজারের বেশি মানুষ, তাদের অর্ধেকই নারী ও শিশু। আহত আরও এক লাখ আটত্রিশ হাজার। এখন একুশ লাখ ফিলিস্তিনি দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর সত্যের সামনে, নির্বিচার মৃত্যু না হয় দুর্ভিক্ষ।
পুতিন সুন্দর করে কথা বলেন আর সন্ধ্যায় বোমা মারেন, বলেছেন ট্রাম্প। তিনি সুন্দর করে কথা বলেন, কিন্তু সন্ধ্যায় সবাইকে বোমা মারেন, বলেছেন ডোনাল্ড ট্রাম্প পুতিনকে নিয়ে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ইউক্রেনকে দেওয়া হচ্ছে পেট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম। তার ভাষায়, এটা তাদের আত্মরক্ষার জন্য অত্যন্ত প্রয়োজন। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আচরণ নিয়ে প্রকাশ্যে হতাশা ছাড়লেন ট্রাম্প। বললেন, তিনি সকালে ভালো কথা বলেন আর সন্ধ্যায় হামলা চালান, এটা আমি পছন্দ করি না। ইউক্রেনের যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাব, যেখানে তিরিশ দিনের নিঃশর্ত বিরতির প্রস্তাব ছিল, তা প্রত্যাখ্যান করেছে রাশিয়া। পুতিনের যুক্তি, এতে ইউক্রেন সুযোগ পাবে সেনাবাহিনী গুছিয়ে নেওয়ার। অন্যদিকে ট্রাম্প নিজেই আগে কিয়েভকে সহায়তা কমাতে চেয়েছিলেন, অভিযোগ তুলেছিলেন এতে মার্কিন করদাতারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কিন্তু এখন দৃশ্যপট বদলেছে। ট্রাম্পের প্রশাসন ন্যাটো মিত্রদের কাছেও অস্ত্র বিক্রি করছে, যাতে তারা সরাসরি ইউক্রেনকে সহযোগিতা দিতে পারে। শান্তির প্রতিশ্রুতি নিয়ে ট্রাম্পের নির্বাচনী প্রচারণা চললেও পুতিনের নীরব প্রত্যাখ্যান হয়তো সেই পথ কঠিন করে দিচ্ছে। মিটফোর্ডের ঘটনা তদন্ত অনুসন্ধানে কমিটি করবে বিএনপি। একটি খুন, একটি শখ এবং এখন একটি প্রশ্ন, এটা কি শুধু হত্যা, নাকি এর পেছনে আছে ভয়ঙ্কর কোনো রাজনৈতিক ছক? মিটফোর্ডের আলোচিত হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে এবার মাঠে নামছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানালেন, গঠিত হচ্ছে তদন্ত ও তথ্যানুসন্ধানী কমিটি, যারা খুঁজে বের করবে প্রকৃত ঘটনা। গুলশানে দলের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই ঘটনা রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হচ্ছে কিনা তা খতিয়ে দেখা জরুরি। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে কেউ ইচ্ছাকৃতভাবে এমন ঘটনা ঘটিয়ে থাকতে পারে বলেও সন্দেহ করছেন তারা। তিনি তুলনা টানেন কুমিল্লা ও খুলনার সাম্প্রতিক হত্যাকাণ্ডের সঙ্গেও। প্রশ্ন তোলেন, সব হত্যার বিচার চাই, কিন্তু প্রতিবাদের স্বর কি সবার জন্য এক? মিটফোর্ডের ঘটনা কি পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরির অস্ত্র হয়ে উঠেছে? দিবালোকে মানুষের সামনে পুলিশের নাকের ডগায় কিভাবে ঘটে গেল এমন ঘটনা? এই প্রশ্ন এখন সারা দেশে। বিএনপির অভিযোগ, সবকিছুই হতে পারে এক গভীর রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। পৈশাচিক হত্যাকাণ্ডে পুলিশের দায় কতটা? রাতের টহল কোথায়? পাঁচ আগস্টের পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ধসে পড়েছে। মিটফোর্ডে পাথর দিয়ে হত্যার ঘটনা নাড়িয়ে দিয়েছে পুরো দেশকে। ঢাকাতেই ছয় মাসে একশো নব্বই জন খুন, চাঁদপুরে ইমামকে কুপিয়ে ফেলা, কুমিল্লায় একই পরিবারে তিনজনকে পিটিয়ে হত্যা, খুলনায় যুবদল নেতাকে গুলি করে শেষ করে দেওয়া, এসব কি বিচ্ছিন্ন ঘটনা, নাকি কোথাও কিছু ভেঙে পড়ছে? পুলিশ বলছে তারা সর্বোচ্চ চেষ্টা করছে, তবু স্বীকার করছে টহল কমেছে, অভিযানেও ভয় কাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে ভিডিও, কিন্তু আসামি ধরতে পুলিশের গতি অনেক ধীর। কেন? রাজনৈতিক পালাবদলের পর পুলিশের চেইন অব কমান্ড ভেঙে গেছে, এটাই কি আসল কারণ? নাকি সমাজে ভয় হারিয়ে গেছে আইনবোধের উপর থেকে? এভাবে চললে রাস্তাঘাটের নিরাপত্তা কে দেবে? আর সামনে জাতীয় নির্বাচন, তখন তখন কি হবে?
টানা দ্বিতীয় হারে সাকিবদের ফাইনালের আশা প্রায় শেষ। শুরুটা হয়েছিল স্বপ্নের মতো। প্রথম ম্যাচেই সাকিব আল হাসান ব্যাটে বলে রাজত্ব করে বোঝাতে চেয়েছিলেন তিনি এসেছেন শাসন করতে। কিন্তু তিন ম্যাচে টানা দুই হারের পর ফাইনালের রাস্তা যেন চোখের সামনেই ঝাপসা হয়ে গেল। গায়ানার বিপক্ষে মাত্র একশো উনচল্লিশ রানের টার্গেটে তাড়া করতে নেমে একাশি রানেই গুড়িয়ে গেল সাকিবদের দুবাই ক্যাপিটালস। ইমরান তাহিরের ঘূর্ণিতে এলোমেলো ব্যাটিং লাইন আপ। সাকিব মাত্র পাঁচ বলে চার রান করে ফিরে গেছেন। বল হাতে যদিও ছিলেন কিপ্টে, চার ওভারে মাত্র একুশ রান দিলেও উইকেট পাননি। টুর্নামেন্টে পাঁচটি দল, ফাইনালে খেলবে মাত্র দুইটি। দুবাইয়ের হাতে এখন কেবল একটাই ম্যাচ, রংপুরের বিপক্ষে। তাদের পয়েন্ট মাত্র দুই, আর রংপুর ও গায়ানার পয়েন্ট ইতিমধ্যেই চার। মানে অন্য ম্যাচের ফলাফলের উপর নির্ভর করেই সাকিবদের টিকে থাকা। সাকিব কি পারবেন দলকে টেনে তুলতে, নাকি শেষ ম্যাচটাই হবে বিদায়ের সুর? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।